জয় রাধে। এবার এই বলে সখারা গোবিন্দকে মা যোগমায়ের কাছে রেখে ওই দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মা যোগমায়া বলছে গোবিন্দকে, কি হে ঠাকুর, তোমার লীলার কথা তুমি ভুলে গেলে? গোবিন্দ বলছে, মা গো, যার সঙ্গে লীলা করব তার নাম তো জানি না, তার ঠিকানা জানি না। বলে বলবার জন্যই তো এসেছি, এসো আমার কাছে এসো। এই বলে গোবিন্দকেও ঠিক ওইভাবে কোলে বস করিয়ে গোবিন্দের কানের কাছে মুখখানা নিয়ে গিয়ে নাম দিলেন।
নাম দিলেন
রাধা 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 রাধা। যেই রাধা নাম দিয়ে দিল, ওইদিকে রাধারানীর যেমন অবস্থা, গোবিন্দের এরকম অবস্থা। এই রাধা নাম দিয়ে বলে, ঠাকুর এ নাম তুমি বসে বসে জপ করো, জপই প্রাপ্তির একমাত্র উপায়। গোবিন্দকে আলিঙ্গন করে মা যোগমা চলে গেলেন। বাস, কানাইয়ের কিছুই ভালো লাগে না, খেতে হয় খাই, গোঠে যেতে হয় যাই, সখাদের সঙ্গে খেলা করতে হয় খেলা করে। বুকের মাঝখানে যেন এক চাপা বেদনা লুকিয়ে আছে। সখারা বলছে, হ্যাঁ রে, এখনই কানাই ভালো ছিল, আবার কি হয়ে গেল? একটা পদ আছে গাইছি, একটা বড় তালের গান আছে, না গাইলে আস্বাদন পাওয়া যাবে না। সখারা বলছে, সখারে ওরে অনুক্ষণ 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 হে রি অনুক্ষণ হে দিয়ে সখা তো বলে তো হে আনুচি সখা রে হে বলে অনুক্ষণ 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 হে।
ওরে বল রে সখা কদিনই হতে কেন আন মনা দেখি,
আন মনা দেখি
ওরে মনে যেন তোর নাই রে মনে, মনের মাঝখানে যেন কে বসে আছে, তাইতে সখা কেন, সখা কেন এমন হলে ভাই, সখা বলে রে কি তোর ব্যাধি, ব্যাধি হলো রে, বলে সখা কেন, সখা কেন এমন হলি ভাই, সখা বলে বলে রে কি তো
ও হলো রে সখা কেন, সখা কেন
এমন হো,
হলি ভাই,
সখা মন যেন তোর নাই রে মনে রে, সখা কেন, সখা কেন এমন হলি ভাই, সখা
মনে যেন তোর নাই রে, ও মনে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই,
মনের মাঝখানে কে বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই,
মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন,
সখা কেন এমন হলি ভাই, মনের
আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই?
মাঝখানে কে বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই?
মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই?
মাঝখানে কে বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই?
আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই? মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই? মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই? মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই? মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি? মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই? মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন
হলি ভাই মাঝখানেতে বসে আছে হে সখা কেন, সখা কেন এমন হলি ভাই?
মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই?
মনের মাঝখানেতে বসে আছে হে সখা কেন, সখা কেন এমন হলি ভাই?
মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই?
মনের মাঝখানেতে বসে
আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই? মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই? মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই? মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই?
মাঝখানে কে বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি ভাই? মাঝখানে
মাঝখানে কেউ বসে আছে রে সখা কেন, সখা কেন এমন হলি?
সখা রে বলে অনুক্ষণ, বলে আজ তো হে আনুচি,
তোলে আনো
আবার দূরে গেও মোরলি কয়ালা, বলে আলাপন গীত।
আর দূরে গেল মোর লিকায়ালা আলাপন গি
কেন বাজাও না রে?
বাজাও না রে।
বললাম না 9:30 বাজবে, দেখুন ঠিক 9:30 হয়তো বেজে গেছে। দেখুন এই রাধা গোবিন্দের আজকে প্রথম মিলন হবে। মাঝ রাস্তায় যদি কেউ উঠে চলে যান, খুব সাবধান, আমাদের কিছু হবে না। ভালো হলে আপনাদের হবে, আমি বলছি না, আর যা হবার আপনাদের হবে। তাহলে এত কষ্ট করে এতক্ষণ ধরে বসে থাকাই বেকার হয়ে যাবে। রাধা গোবিন্দের সেবা আমরা যেমন কীর্তন করে সেবা করি, আপনারা শুনে সেবা করেন। একটু মনোনিবেশ করুন, বেশিক্ষণ গাইব না, এই সকল জিনিসগুলো শুনতে পাবেন না, এখন সব শেষ হয়ে গেছে। জয় রাধে। অনুক্ষণ হেরে তাহে অনুচিত, দূরে গেও মুরলী আলাপন গীত।
আলাপন গীত।
গোবিন্দ রাধা নাম শুনেছে, মা যোগমায়া বলছে নাম বসে বসে জপ কর, নামই হচ্ছে প্রাপ্তির একমাত্র উপায়। এবার জপ করছে বসে বসে, হ্যাঁ রাধা নাম আনবো না, বাঁশি ফেলে দিয়েছে, চূড়া ফেলে দিয়েছে। সখাদের মধ্যে একটা শোকের চেহারে, কানাইয়ের এরকম হয়ে গেল, চল গিয়ে জিজ্ঞাসা করে, কানাই তোর কি হলো? অনুক্ষণ হেরে তাহে অনুচিত, দূরে গেও মুরলী আলাপন গীত, কেন বাজাও না রে?
বাজাও না রে,
কেন বাজাও এমনি করে মোহনবাসী কেন বাজাও না রে?
বাজাও না রে, জোরে মোহনবাসী বাজাও না রে,
বলে এমনি করে মোহনবাসী কেন বাজাও না রে?
এমনি করে মোহনবাসী কেন বাজাও না রে?
আরে বাঁশি কেন বাজাচ্ছিস না? কোনো উত্তর নাই। মনটা তো ওই নামেই দিয়ে দিয়েছে, রাধার নামে। যদি কেউ আনমনা হয়ে বসে থাকে, তাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় কি? আরে কানাই বাঁশি বাজাচ্ছিস না কেন? করে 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 কর
করে কর করে কর করে কর করে কর
করে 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 কর তোর কর ভালো লাগছে না, করে কর করে
কর ভালো লাগিছে না, করে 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 কর
কর ভালো লাগছে না, করে কর করে কর
কর ভালো লাগছে না।
বলি ও হে বেণুকর কর
বলি ওহে মেনুকা, ওরে বলি ওহে মেনুকা, বলি ওহে মেনুকা, করে করে করে
সুবল সখা জিজ্ঞাসা করছে, বলে মরম না কহ কাহে পরাণ সাঙ্গাতি।
মর মন কহে পরাণ গাতি,
একা নয়, এরকম করে চুপ করে বসে থাকিস না। বল তুই বাঁশি কেন বাজাচ্ছিস না? তোকে কেন আনমনা দেখছি? তোর কি হয়েছে? এখনই ঠিক ছিলি, ভালো ছিলি, যেই মা যোগমায়া মন্ত্র দিল অমনি কেমন হয়ে গেলি? ও কানায় বল ভাই, গোপন করিস না। সুবল বলছে, মরম না কহ কাহে পরাণ সাঙ্গাতি,
মর মন কহ কাহে পরাণ গাতি,
আজ তোয়া মুখ হেরিয়ে জল জলত মধু ছাতি।
তো আমুখ হে রিয়ে জল জল দমধ সাথী।
কেন বলছিস না ভাই,
বলছিস না ভাই,
বলছিস না ভাই, আরে মন খুলে মনের কথা কেন বলছিস না ভাই?
মন খুলে মনের কথা কেন বলছিস না ভাই?
বলে মন খুলে মনের কথা কেন বলছিস না ভাই?
ওরে মন খুলে মনের কথা,
বলে মনে পেয়েছিস ব্যথা, মন খুলে মনের
ওরে মন পেয়েছিস ব্যথা, ওরে মন পেয়েছিস ব্যথা, ওরে মন পেয়েছিস ব্যথা,
কেন বলছিস না?
বলছিস না ভাই।